আজ বাইশে জুলাই মঙ্গলবার জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। একুশে জুলাই তৃণমূলের শহীদ মঞ্চে BJP ছেড়ে ঘাস ফুলে ফিরলেন দুই অভিনেত্রী। শুভেন্দুর হুঙ্কার, পঁয়ষট্টি জন বিধায়ককে নিয়ে উত্তরবঙ্গে অভিযান। শুভেন্দুকে টেক্কা, খড়গপুরে দিলীপের জনজোয়ার। বাংলাদেশের স্কুলের ওপর ভেঙে পড়ল যুদ্ধবিমান, ভয়াবহ দুর্ঘটনায় মৃত উনিশ। আমি কি ঘেয় কুকুর, কেন বললেন দিলীপ? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। একুশে জুলাই ধর্মতলা শহীদ দিবসের সভায় একদিকে যখন তৃণমূলের প্রথম সারির নেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, ঠিক তেমনই চমক ছিল টলিউড তারকাদের অংশগ্রহণে। আর সেই মঞ্চেই BJP ছেড়ে তৃণমূলে প্রত্যাবর্তন করলেন বাংলা বিনোদন জগতের দুই জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় ও রূপাঞ্জনা মিত্র। এদিন সকাল থেকেই ধর্মতলার চারপাশে উৎসবের চেহারা। দুপুর বারোটার আগেই মঞ্চের সামনে হাজির হন তৃণমূলের হুগলির সাংসদ এবং অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। সবুজ ফুলের কাজ করা ছাইরঙা শাড়ি পরে অপেক্ষায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রচনা বলেন, বাংলায় কথা বললেই যদি ধরে নিয়ে যাওয়া হয় তবে আমাকেও নিয়ে যান, আমি বলবো বাঙালি এর জবাব দেবে। রূপাঞ্জনা মিত্র, যিনি একসময় বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন, এদিন নিজের রাজনৈতিক সিদ্ধান্ত স্পষ্ট করেন। বলেন, অনেকদিন পর ঘরে ফিরে ভালো লাগছে, বিনোদন দুনিয়া বরাবরই দিদির পাশে থেকেছে। অন্যদিকে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যিনি আগের বছর ছিলেন বিজেপির মঞ্চে, এবার মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে ফের ঘাস ফুলে ফিরলেন। তাকে দেখা গেল হাসি মুখে মঞ্চের সামনে। শুধু রূপাঞ্জনা ও শ্রাবন্তীই নন, এদিন শহীদ মঞ্চে উপস্থিত ছিলেন টলিউডের একাধিক জনপ্রিয় মুখ। তাদের মধ্যে ছিলেন সায়নী ঘোষ, সৌমিতৃষা কুণ্ডু, লাভলি মৈত্র, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, দেবলীনা কুমার, তৃণা সাহা, রনিতা দাস, রিমঝিম মিত্র, সুভদ্রা মুখোপাধ্যায়, তিয়াশা লেপচা, সৌরভ চট্টোপাধ্যায়, কাঞ্চন মল্লিক, ভরত কল, দিগন্ত বাগচি, সৌপ্তিক রিজওয়ান, পিয়া সেনগুপ্ত প্রমুখ। পরিচালক অরিন্দম শীল এবং অভিনেত্রী সোমা চক্রবর্তী কালো পোশাকে আসেন, যা তাদের অবস্থান ও প্রতিবাদের বার্তা দেয়। কেউ সাদা, কেউ সবুজ, কেউ আবার প্যাস্টেল শেডে আসেন শহীদদের শ্রদ্ধা জানাতে। অভিনেত্রী সৌমিতৃষা বলেন, দিদি যখনই ডেকেছেন এসেছি, শরীর ভালো না থাকলেও এসেছি। তার ব্যাগে নাকি ছিল ওষুধও। টলিউড ছাড়াও ক্রীড়া জগতের একাধিক ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন সভামঞ্চে। গায়ক সৌমিত্র রায়, নচিকেতা চক্রবর্তী, সুরজিৎ চট্টোপাধ্যায়, শান্তনু রায়চৌধুরীর পরিবেশনায় শহীদ দিবসের এই অনুষ্ঠান হয়ে ওঠে আরো আবেগঘন। সব মিলিয়ে একুশের এই শহীদ দিবস মঞ্চ যেন রাজনৈতিক বার্তার সঙ্গে এক সাংস্কৃতিক ঐক্যবদ্ধতার প্রতিচ্ছবি হয়ে উঠল। দিদির আহ্বানে টলিউড যে বরাবরের মতো পাশে রয়েছে তা প্রমাণ করল রবিবারের শহীদ মঞ্চ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দু হাজার ছাব্বিশের আগে এই তারকা উপস্থিতি তৃণমূলের বার্তা ও ভাবমূর্তিকে আরো মজবুত করবে।
কলকাতায় তৃণমূলের একুশে জুলাই সমাবেশ চলাকালীন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গে দাঁড়িয়ে বড়সড় অভিযানের ঘোষণা করলেন। তিনি জানান, আগামী চৌঠা অগস্ট বিজেপির পঁয়ষট্টি জন বিধায়ককে নিয়ে কোচবিহারে পুলিশ সুপারের সঙ্গে দেখা করবেন তারা। এরপর তারা উত্তরকন্যা অভিযান করবেন। সম্প্রতি BJP বিধায়কদের ওপর হামলার প্রতিবাদে এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। শুভেন্দু অধিকারী আরো বলেন, উত্তরকন্যা অভিযানে সাধারণ কর্মীদের আসতে হবে না, শুধুমাত্র বিধায়কেরা সচিবের সঙ্গে কথা বলবেন। তিনি তৃণমূলকে উৎখাত করারও বার্তা দেন। উল্লেখ্য, মার্চ মাসে কোচবিহারের BJP বিধায়ক নিখিল রঞ্জন দের গাড়িতে ভাঙচুর এবং সম্প্রতি সুশীল বর্মনের ওপর হামলার অভিযোগ উঠেছে। পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে অনুষ্ঠিত শহীদ স্মরণ সমাবেশে জনজোয়ার দেখিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে টেক্কা দিলেন BJP নেতা দিলীপ ঘোষ। গতকাল ঘোষিত এই জনসভায় দিলীপ ঘোষ ভোট পরবর্তী হিংসার শিকার শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিজেপির লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন। নিজের রাজনৈতিক জীবনের কথা উল্লেখ করে তিনি বলেন, যতদিন না বিজেপির কেউ নবান্নে বসছেন ততদিন এই সংগ্রাম থামবে না। এই জনসভায় মানুষের বিপুল উপস্থিতি প্রমাণ করেছে দলে একঘরে করার চেষ্টা হলেও বাংলার বিজেপিতে দিলীপ ঘোষের শেকড় কতটা মজবুত। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন থেকে শুরু হওয়া বিতর্ক এবং দলবদলুদের প্রতি তার নাম না করে আক্রমণ সত্ত্বেও আজকের জনসভা আবারও প্রমাণ করল যে বাংলার রাজনীতিতে দিলীপ ঘোষের মতো বর্ষিয়ান ও আদি নেতৃত্বদের গুরুত্ব অপরিসীম। শুভেন্দু অধিকারী শিলিগুড়ির জনসভার চেয়েও খড়গপুরে দিলীপের সভায় বেশি সংখ্যক মানুষের উপস্থিতি রাজ্য বিজেপির অন্দরে আদি ও নব্য নেতৃত্বের দ্বন্দ্বের মধ্যে দিলীপ ঘোষের শক্তিশালী অবস্থানকে স্পষ্ট করে তুলেছে। এই জনসমাবেশ বুঝিয়ে দিল দিলীপ ঘোষের কোনো পদের প্রয়োজন হয় না, তিনি যেখানেই যান সেখানেই একজন বিশিষ্ট রাজনীতিবিদের সম্মান পান। বাংলাদেশে ভেঙে পড়ল বিমান। সোমবার দুপুরে ঢাকার একটি কলেজের উপর ভেঙে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। দুর্ঘটনায় এখনো পর্যন্ত উনিশ জনের মৃত্যুর খবর মিলেছে, হাসপাতালে ভর্তি কমপক্ষে কুড়ি জন। জানা গিয়েছে, ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের উপর ভেঙে পড়ে সেনাবাহিনীর বিমানটি। বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন্টিন বিজিআই প্রশিক্ষণ বিমান ভেঙে পড়েছে বলেই জানা গিয়েছে। স্কুলের ওপরে বিমানটি ভেঙে পড়েছে। ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু করা হয়েছে। ফায়ার সার্ভিসের তরফে জানানো হয়েছে, উনিশ জনের মৃত্যু হয়েছে, আহত কমপক্ষে কুড়ি জন। আহতরা সকলেই শিক্ষার্থী বলে জানা গিয়েছে। তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিস্থিতি সামাল দিতে দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী উত্তরার ওই স্কুলটি তখন ছুটি হয়ে গিয়েছিল। বেশ কিছু পড়ুয়া ইতিমধ্যেই স্কুল থেকে বেরিয়ে গিয়েছিল, কিন্তু কিছু পড়ুয়া তখনও স্কুলের ভেতরে ছিলেন। সেই সময় বিমানটি ভেঙে পড়ে। স্কুলের দোতলা ভবনের সামনে বিমানটি ভেঙে পড়ে। দুর্ঘটনায় একাধিক পড়ুয়া আহত হয়েছেন। জানা গিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমানটি চীনের তৈরি। কিভাবে বিমানটি ভেঙে পড়ল তা নিয়ে তদন্ত শুরু হয়েছে।
গেরুয়া শিবির পাল্টে তিনি নাকি যাবেন সবুজে, এই জল্পনায় জল ঢেলেছিলেন দিলীপ ঘোষ নিজেই। প্রাক্তন BJP সাংসদকে নিয়ে চর্চার কোনো শেষ নেই। সম্প্রতি দুর্গাপুরে নরেন্দ্র মোদীর সভায় যাননি তিনি, তার পরিবর্তে দলের কাজে তিনি দিল্লি গিয়েছিলেন বলে জানিয়েছিলেন। এবার শহীদ দিবসের দিন স্পষ্ট বার্তা দিলেন দাবাং দিলীপ। তার কথায়, আমি কি ঘেউ কুকুর নাকি যে সকাল সন্ধ্যা এবাড়ি ও বাড়ি ঘুরে বেড়াবো? যারা নিজেরা এই দল ওই দল ঘুরে বেড়ায় তারা এই ধরনের প্রচার করে। BJP কর্মীরা বিক্রি হন না, মারলে রাজ্য ছাড়া হতে পারে কিন্তু ঝান্ডা ছাড়া নয়। একুশে জুলাই শহীদ দিবসে তৃণমূলের কর্মসূচির পাল্টা কর্মসূচি রেখেছে গেরুয়া শিবির। রাজনৈতিক হিংসার কারণে প্রাণ হারানো BJP নেতাদের স্মরণে জেলায় জেলায় কর্মসূচির আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষে তালুক খড়গপুরে অনুষ্ঠান করেছেন দিলীপ ঘোষ। দিলীপ এর আগে বলেছিলেন একুশে জুলাই কোনো না কোনো মঞ্চে তাকে দেখা যাবে। সেই বক্তব্য থেকে তার তৃণমূলে যোগ দেওয়ার জল্পনা শুরু হয়েছিল। এবার সেই জল্পনায় জল ঢেলে বিজেপিরই একুশে জুলাইয়ের সভায় নজর কাটলেন তিনি। এদিন তৃণমূলের শহীদ দিবস পালনকে কটাক্ষ করে তিনি বলেন, BJP একুশে জুলাই শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা করছে, এটা কি কোনো চমক নয়? তৃণমূল তো এতদিন এই দিনটাই নিজেদের একটা বাৎসরিক অনুষ্ঠান করে আসছে, ডিম ভাতের প্রোগ্রাম চলে। আমরা মনে করি শহীদ তো আমাদের হয়েছে, যে শহীদদের নিয়ে এত নাটক তারা তো কংগ্রেসের, তৃণমূলের সঙ্গে ওদের কি সম্পর্ক? বিজেপির বহু কর্মী এই বাংলায় রাজনৈতিক লড়াইয়ে নিহত হয়েছেন, তাদের শ্রদ্ধাঞ্জলি দিতেই আজকের সভা। তবে আমার মনে হয় তৃণমূল এবার নিজেরাই শহীদ হয়ে যাবে।